নমস্কার। মধ্যপ্রদেশের খাজুরাহোতে ভারতের বৃহত্তম বিমান ঘাঁটি স্থাপন ভারতের প্রতিরক্ষা কাঠামো ও কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রায় এক হাজার একর জমিতে বিদ্যমান খাজুরাহোয় বিমানবন্দরের পাশে নির্মিতব্য এই ভারতীয় বিমান বাহিনী বা আইএএফ ঘাঁটিতে যুদ্ধবিমান ও সামরিক পরিবহন বিমান উভয়ই অবস্থান করবে। এই উন্নয়ন ভারতের কার্যক্ষমতা, দ্রুত মোতায়েন সক্ষমতা এবং দেশের কেন্দ্রীয় অঞ্চলে আকাশ প্রতিরক্ষা পরিসরকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। কৌশলগতভাবে খাজুরাহো অবস্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের পশ্চিম সীমান্ত পাকিস্তান ও উত্তর সীমান্ত চীনের মধ্যে ভারসাম্যপূর্ণ দায়িত্ব অবস্থান ও সম্ভাব্য হুমকির বিরুদ্ধে কৌশলগত গভীরতা প্রদান করে। স্থান নির্বাচনের কৌশলগত গুরুত্ব ভারতের প্রতিরক্ষা নেটওয়ার্ক মঞ্চে ভারতের ফাঁক পূরণের লক্ষ্যকে প্রতিফলিত করে। এতদিন এই অঞ্চলে বড় কোনো বিমান ঘাঁটি ছিল না, ফলে খাজুরাহো এখন একটি গুরুত্বপূর্ণ সামরিক প্রস্তুতি ও আকাশ অভিযানের কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। এই ঘাঁটির অবস্থান প্রধান যোগাযোগ পথের কাছে এবং জনবসতি তুলনামূলকভাবে কম হওয়ায় রানওয়ে সম্প্রসারণ, লজিস্টিক সহায়তা ও পরিচালনা কোনো বড় অসুবিধা হবে না। পাশাপাশি গোয়ালিয়রের মতো নিকটবর্তী ঘাঁটিগুলির সঙ্গে সমন্বয় তৈরি করে এটি ভারতীয় বিমান বাহিনীর কেন্দ্রীয় কমান্ড প্রশিক্ষণ ও যৌথ অভিযান দক্ষতা আরও বাড়িয়ে তুলবে। প্রতিরক্ষা ও নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে খাজুরাহো বিমানঘাঁটি ভারতের প্রতিরোধ ক্ষমতা ও দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা বহুগুণ বৃদ্ধি করবে। এটি যুদ্ধবিমান ও পরিবহন বিমানের জন্য এটি প্রধান কেন্দ্র হিসাবে কাজ করবে, যার মাধ্যমে ভারতের নির্ভুল হামলা, নজরদারি ও ত্রাণ কার্যক্রম আরও কার্যকরভাবে পরিচালনা করতে পারবে। সাম্প্রতিক সামরিক অভিজ্ঞতা, বিশেষ করে অপারেশন সিন্দুর, দেখিয়েছে যে দ্রুত মোতায়েন ও প্রতিরোধমূলক পদক্ষেপের জন্য একটি আধুনিক ও কেন্দ্রীয় অবস্থানে বিমান ঘাঁটি প্রয়োজন কতটা গুরুত্বপূর্ণ। আধুনিক অবকাঠামো ও সমন্বিত বিমান প্রতিরক্ষায় ব্যবস্থা সহ খাজুরাহো ঘাঁটিটি প্রতিরক্ষামূলক ও আক্রমণাত্মক উভয় ধরনের মিশনের জন্য অত্যন্ত দ্রুত প্রতিক্রিয়া প্রদানের সক্ষমতা অর্জন করবে। আঞ্চলিক নিরাপত্তা ও প্রতিরোধের ক্ষেত্রে এই ঘাঁটির প্রভাব ব্যাপক হবে। এর কেন্দ্রীয় অবস্থান ভারতের জন্য পশ্চিমে পাকিস্তান ও উত্তরে চীনের সীমান্ত একযোগে শক্তি প্রদর্শন ক্ষমতা বাড়াবে। কেন্দ্র থেকে দ্রুত বিমান মোতায়েনের ক্ষমতা ভারতকে বহুমুখী পরিস্থিতিতে প্রস্তুত রাখবে, যা শত্রুর কৌশলকে জটিল করে তুলবে। ভারতের প্রাথমিক সতর্কতা, নজরদারি ও নির্ভুল হামলা ব্যবস্থার সঙ্গে এই ঘাঁটি সংযোগ একটি স্তরভিত্তিক প্রতিরক্ষা ও শক্তি প্রদর্শনের কাঠামো তৈরি হবে। এর ফলে প্রতিরক্ষা রাষ্ট্রগুলির কাছে ভারতের দ্রুত প্রতিক্রিয়া ও প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে স্পষ্ট বার্তা পৌঁছবে, যা বাস্তব প্রতিরোধের মাধ্যমে স্থিতিশীলতা বজায় রাখবে। চীন ও পাকিস্তানের জন্য এই ঘাঁটি কৌশলগতভাবে প্রভাব বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। পাকিস্তানের জন্য খাজুরাহো বিমান ঘাঁটি সরাসরি এক চ্যালেঞ্জ। ভারতের বাড়তি বিমান ক্ষমতা পাকিস্তানের প্রতিরক্ষা ও সামরিক অবকাঠামোর উপর দ্রুত হামলা চালানোর সুযোগ তৈরি করবে। এর ফলে পাকিস্তানের কৌশলগত স্বাধীনতা হ্রাস পাবে এবং দীর্ঘমেয়াদী সংঘাতে জড়িয়ে থাকতে ঝুঁকি বাড়বে। অপারেশন সিন্ধুর চলাকালীন ভারতের নির্ভুল বিমান হামলার কার্যকারিতা ইতিমধ্যেই পাকিস্তানে তাদের বিমান প্রতিরক্ষা সক্ষমতা পুনর্বিবেচনা করতে বাধ্য করেছে এবং চীনের সঙ্গে তাদের প্রতিরক্ষা সহযোগিতা গভীরতর হয়েছে। চীনের ক্ষেত্রে এই বিমান ঘাঁটি ভারতের ক্রমবর্ধমান সামরিক ভারসাম্য রক্ষার প্রচেষ্টার প্রতীক। এটি লাদাখ ও অরুণাচল প্রদেশের সীমান্তে চীনা গতিবিধির বিরুদ্ধে ভারতের নজরদারি ও প্রতিক্রিয়া ক্ষমতা বাড়াবে। উন্নত পর্যবেক্ষণ ও দ্রুত মোতায়েন সুবিধা চীনের আকস্মিক পদক্ষেপ সম্ভাবনাকেও সীমিত করবে। এছাড়া দেশের কেন্দ্র থেকে দীর্ঘস্থায়ী বিমান অভিযান পরিচালনা ক্ষমতা ভারতের আঞ্চলিক শক্তি প্রদর্শনকে আরও দৃঢ় করবে, বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে। তবে এই উন্নয়ন চীন ও পাকিস্তানের উভয়কেই নিজেদের বিমান শক্তি ও নজরদারি প্রস্তুতি উন্নত করে উদ্বুদ্ধ করতে পারে, যা এক ধরনের অস্ত্র ও প্রযুক্তি প্রতিযোগিতা সৃষ্টি করতে পারে। খাজুরাহো বিমানঘাঁটি ভারতের প্রতিরক্ষা কৌশলগত এক কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। এটি শুধু দেশের প্রতিক্রিয়া ক্ষমতা ও প্রস্তুতিকেও বাড়াবে না, বরং আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। এই ঘাঁটি ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা, দ্রুত মোতায়েন এবং কৌশলগত গভীরতার প্রতীক হিসাবে জাতীয় নিরাপত্তার কাঠামো এক নতুন অধ্যায়ের সূচনা করবে।